যে নায়করে যেই নায়িকারে নাউজুবিল্লাহ পছন্দ করে ওয়ার স্টাইলে সাজতে চায় কি চায় না?
যে নায়ককে যেই নায়িকার নাউজুবিল্লাহ পছন্দ করে ওয়ার স্টাইলে সাজতে চায় কি চায় না, তার মানে মিডিয়ার পাওয়ারটা দেখছেন, মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে।
তার মানে মিডিয়ার পাওয়ারটা দেখছেন, মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে। এজন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে সেলুট করি।
এই জন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে স্যালুট করি।
এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো, তাইলে ওই দালাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারত।
এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো, তাইলে ওই দালাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারত।
তোমাদের কাজ শুধু টাকা পয়সা না, শুধুমাত্র দান্দা না, তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি তামান্না, দিনের প্রতি ভালোবাসা, দিন প্রচার থাকবে উদ্দেশ্য, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
তোমাদের কাজ শুধু টাকা পয়সা না, শুধুমাত্র দান্দা না, তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি ভালোবাসা, দিন প্রচার থাকবে উদ্দেশ্য, ঠিক আছে ইনশাআল্লাহ।
তাইলে কি গিলাইছিল?
তাইলে কি গিলাইছিল?
এই বিজয় তালেবানের বিজয় নয়, এই বিজয় কাদের বিজয়?
এই বিজয় তালেবানের বিজয় নয়, এই বিজয় কাদের বিজয়?
আমেরিকার বিজয়। এই কনসেপ্ট গিলাইছে, ভালোই গিলছে, ভালোই গিলছে, অনেক মানুষ গিলছে।
আমেরিকার বিজয়। এই কনসেপ্ট গিলাইছে, গিলছে, ভালোই গিলছে, অনেক মানুষ গিলছে।
এবার বসেন, কয়েকদিন পরে কি হলো, খোদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লেগে গেছে।
এবার বসেন, কয়েকদিন পরে কি হলো, খোদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লেগে গেছে।
কি নিয়ে লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নেই, সবাই জানেন।
কি নিয়ে লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নেই, সবাই জানেন।
উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন টাওয়ারে আক্রমণ করছে।
উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন টাওয়ারে আক্রমণ করছে।
এটা বইলাই তথ্য নাই, প্রমাণ নাই, কে হামলা করছে সেটাও জানা নাই।
এটা বইলাই তথ্য নাই, প্রমাণ নাই, কে হামলা করছে সেটাও জানা নাই।
হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও, নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব।
হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও, নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাই দিব।
মোল্লা ওমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন, এখন সাধারণ আলেমরা বা বড় বড় আলেমরা আফগানের কিংবা বাইরের পাকিস্তানের, বাংলাদেশ থেকেও কয়েকজন আলেম গেছে, নাম বলবো না, বাংলাদেশ থেকেও গেছে মোল্লা ওমর রহিমাহুল্লাহকে 2000 সনে 2001 সনে বোঝানোর জন্য, মোল্লা 5 বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো, কোরআন কায়েম হয়েছে, এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাইলে দেশটাকে ধ্বংস করে ফেলবে।
মোল্লা ওমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন, সাধারণ আলেমরা, বড় বড় আলেমরা আফগানের কিংবা বাইরের পাকিস্তানের, বাংলাদেশ থেকেও কয়েকজন আলেম গেছে, নাম বলবো না, বাংলাদেশ থেকেও গেছে। মোল্লা ওমর রহিমাহুল্লাহকে 2000 সনে 2001 সনে বোঝানোর জন্য, মোল্লা 5 বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো, কোরআন কায়েম হয়েছে, এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো দেশটাকে ধ্বংস করে ফেলবে।
আলেমরা বুদ্ধি দিছে। মোল্লা ওমর রহিমাহুল্লাহ সেই ঐতিহাসিক কথাটা আজকে বলি।
আলেমরা বুদ্ধি দিচ্ছে। মোল্লা ওমর রহিমাহুল্লাহ সেই ঐতিহাসিক কথাটা আজকে বলি।
মোল্লা ওমর রহিমাহুল্লাহ একটা দিক বিজয়ী, পৃথিবী বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন।
মোল্লা ওমর রহিমাহুল্লাহ একটা দিক বিজয়ী, বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন।
তিনি ওলামায়ে কেরামকে বলেছিলেন, আমার প্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদেরকে মহাব্বত করি, আপনারা আমার মাতার তাজ, কিন্তু আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি।
ওলামায়ে কেরামকে বলেছিলেন, আমার প্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদেরকে মহব্বত করি, আপনারা আমার মাথার তাজ, কিন্তু আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, আহাদুল্লাহ আলাইহি মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয়?
আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয়?
আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই।
আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই।
সুবহানাল্লাহ না সাহস দেখছেন নি তৎকালীন সময়ে?
সুবহানাল্লাহ। সাহস দেখছেন নি তৎকালীন সময়ে?
এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না, মুরব্বীরা যারা আছে, যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে, তৎকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয় নাই, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক দেশের রাজা প্রধান, অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গরম হয়ে যেত।
এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না, মুরব্বীরা যারা আছে, যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে, তৎকালীন সময় আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয় নাই, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক দেশের রাজা প্রধান, অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গরম হয়ে যেত।
আজকের আমেরিকারে দেখলে বুঝবেন না, এখন হাসিনাও আমেরিকার লাথি মারে, এই আমেরিকার দিকে বুঝবেন না, দিছে না দেয় নাই?
আজকের আমেরিকার দেখলে বুঝবেন না, এখন হাসিনাও আমেরিকার লাথি মারে, এই আমেরিকার দিকে বুঝবেন না, বুঝছে না তাই না?
আমেরিকার এই 15 বছর শাসন করছে সময় আমেরিকারে প্রতিদিন একটা এক লাথি দেয় নাই?
আমেরিকার এই 15 বছর শাসন করতে সময় আমেরিকার প্রতিদিন একটা এক লাথি দেয় না, কি করতে পারছে?
কি করতে পারছে? আমেরিকায় গেছে, জাতিসংঘে গেছে, কি করতে পারছে?
আমেরিকায় গেছে, জাতিসংঘে গেছে, কি করতে পারছে?
তো এই 15 বছরের আমেরিকারে দেখে আপনারা বুঝবেন না, তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে, আমেরিকার একটা বক্তব্যে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথায় অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে যেত।
তো এই 15 বছরের আমেরিকার দিকে আপনারা বুঝবেন না, তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে, আমেরিকার একটা বক্তব্যে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথায় অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে
সেই সময়ের
সেই সময়ের
আমেরিকা বলেছিল, জর্জ ডাব্লিউ বুশ বলেছিল, আমি আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব যদি উসামাকে না দেয়।
আমেরিকা বলেছিল, বুশ বলেছিল আমি আফগানকে মাটির সাথে মিশিয়ে দিব যদি উসামাকে না দেয়।
মোল্লা ওমর রহিমাহুল্লাহ বলছিল যে আমি দিব না, আমি দেখব আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য।
মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বলছিল যে আমি দিব না, আমি দেখবো আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য।
সুবহানাল্লাহ। মোল্লা ওমর দেখে যাইতে পারে নাই, কিন্তু
মোল্লা ওমর দেখে যেতে পারে নাই, কিন্তু মোল্লা
মোল্লা ওমর রহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখায় দিছে আল্লাহর ওয়াদা সত্য, জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মা, তার সেলাসামুন্ডার কথাবার্তা মিথ্যা।
ওমর রাহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখায় দিছে আল্লাহর ওয়াদা সত্য, জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মা তার সেলাসামুন্ডার কথাবার্তা।
কার ওয়াদা সত্য?
কার ওয়াদা?
ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য।
আল্লাহর ওয়াদা সত্য।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি।
এবার আমেরিকা দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল।
এবার আমেরিকা দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল।
ইতিহাস লম্বা করব না।
ইতিহাস লম্বা করবো না।
আমেরিকা দীর্ঘমেয়াদী 2001 থেকে নিয়ে 2021, কয় বছর?
আমেরিকা দীর্ঘমেয়াদী 2001 থেকে নিয়ে 2021, কয় বছর?
20 বছরের দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল।
20 বছরের যুদ্ধে জড়ায় গেল।
এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক, হাজার হাজার সৈনিক মারা গেল।
এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক, হাজার হাজার সৈনিক মারা গেল।
আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিন্তু কি হয়েছে?
আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সুবহানাল্লাহ বিহামদিহি, কিন্তু কি হয়েছে?
অনেক আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছে।
অনেক আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছে।
এই নিউজ সব মিডিয়া আসে না, আসবেও না।
এই নিউজ সব মিডিয়া আসে না, আসবেও না।
আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে?
আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে?
কারণ কি? কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখিরাতে বিশ্বাসী না।
কারণ কি? কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখিরাতে বিশ্বাসী না।
এরা কি বিশ্বাস করে? এরা তো জানে খাও দাও ফুর্তি করো, টাকা পয়সা আরাম আয়েশ ভোগবাদিতা।
এরা কি বিশ্বাস করে? এরা তো জানে খাও দাও ফুর্তি করো, টাকা পয়সা আরাম আয়েশ ভোগবাদিতা।
এখন যখন দেখছে কিরি আমাদের তো শান্তি নাই, সুখ নাই, এদেশে আইসা দীর্ঘমেয়াদী যুদ্ধে ফাইসা গেছি, না যাইতেছি বউয়ের কাছে, না যাইতে পারতেছি বাচ্চার কাছে।
এখন যখন দেখছি কি আমাদের তো শান্তি নাই, সুখ নাই, এদেশে এসে দীর্ঘমেয়াদী যুদ্ধ ফাঁসে গেছি, না যাইতেছি বউয়ের কাছে, না যাইতে পারতেছি বাচ্চার কাছে, এমনকি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারতো না, বাড়িতে কথা বলতে পারতো না।
এমনকি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারতো না, বাড়িতে কথা বলতে পারতো না। কারণ কি? কারণ ট্র্যাকিং হয়ে যাইতে পারে।
কারণ ট্র্যাকিং হয়ে যেতে পারে।
এই জন্য তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে।
এই জন্য তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে।
আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হইছে।
আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হয়েছে।
এই যে এখনকার প্রেসিডেন্ট, চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই, চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প।
এই যে এখনকার প্রেসিডেন্ট, চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই, চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প চুক্তি করে গেছে, বলছে আমরা আর যুদ্ধ চাই না।
এই ট্রাম্প চুক্তি করে গেছে, বলছে আমরা আর যুদ্ধ চাই না। আমার জানতে মনে চায়, যাদেরকে জঙ্গি বলেছিলা, যাদেরকে মৌলবাদী বলছিলা, তাদের সাথে কাতারের দোহায় কিভাবে চুক্তি করলা?
আমার জানতে মনে চায় যাদেরকে জঙ্গি বলেছিল, যাদেরকে মৌলবাদী বলছিলা, তাদের সাথে কাতারের দোহায় কিভাবে চুক্তি করলাম?
তাহলে এরা কি এখন ভালো হয়ে গেছে?
তাহলে এরা কি এখন ভালো হয়ে গেছে?
মানে তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে?
তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে?
আসলে পিডানি খাইলে সবাই ভালো হয়।
আসলে পিটানি খাইলে
আসল সমস্যা কোথায়?
আসল সমস্যা কোথায়?
পিডানি খাইলে 4 দিন আগের রাজাকার, 4 দিন আগের জামাত শিবির, অমুক তমুক, যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা, এখন এরারে নিয়ে নাচে।
পিটানি খাইলে 4 দিন আগের রাজাকার, 4 দিন আগের জামাত শিবির, অমুক তমুক, যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা, এখন এরা নিয়ে নাচে।
প্রধান উপদেষ্টাও দেখি আমির সাহেবের পাশে রাখে।
প্রধান উপদেষ্টা দেখি আমির সাহেবের পাশে রাখে।
কথা কন না দি, বুঝেন তো, পিটানি খাইলে তো সবাই সাইজ হয়, মূল ধারায় আসে।
বুঝেন তো, পিটানি খাইলে তো সবাই সাইজ হয়, মূল ধারায় আসে।
মানে এমনিতে আমরা জঙ্গি বলবে, রাজাকার বলবে, ভাই ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে।
মানে এমনিতে আমরা জঙ্গি বলবে, রাজাকার বলবে, ভাই ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে।
ইতিহাস কি করে?
ইতিহাস কি করে?
বিজয়ীদের পক্ষে কথা বলে। আপনি পরাজিত হবেন, আপনার বদনামের অভাব নাই।
বিজয়ীদের পক্ষে কথা বলে। আপনি পরাজিত হবেন, আপনার বদনামের অভাব নেই।
আপনি বিজয়ী হন, আপনার ভুলগুলো অনেক ভালো।
আপনি বিজয়ী হন, আপনার ভুলগুলো অনেক ভালো।
আরো সহজভাবে বলি, বড় লোকের গালিও বাণী আর ছোট লোকের বাণীও গালি।
আরো সহজভাবে বলি, বড় লোকের গালিও বাণী আর ছোট লোকের বাণীও
বুঝছেন? বিজয়ীর গালিও কি হয়ে যাবে?
বিজয়ীর গালিও কি হয়ে যাবে?
বাণী। বাদ দে, নাহলে মানচিত্র খাবো, মাঝখানটা কইলাম না, বাদ দে, এটাও বাণী।
বাদ দে, নাহলে মানচিত্র খাবো, মাঝখানটা কইলাম না, বাদ দে, এটাও বাণী।
এটা হলো বিজয়ের, এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়।
এটা হলো বিজয়ের, এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়।
আল্লাহ পাক বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
আল্লাহ পাক
আল্লাহ বলেছেন, ও আমার নবী প্রিয় হাবিব, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ সাথে বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে।
আল্লাহ বলেছেন, ও আমার নবী প্রিয় হাবিব, যখন আল্লাহর সাহায্য আসবে, ওয়াল ফাতহ, সাথে বিজয় চলে আসবে, আপনি দেখবেন ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে,
সুবহানাল্লাহ।
দলে দলে।
এখন দলে দলে মানুষ প্রবেশ করে, ঠিক কি ঠিক না?
এখন দলে দলে মানুষ প্রবেশ করে, ঠিক না?
এখন আর জামাত শিবির কয় না, জঙ্গি কয় না, মৌলবাদী কয় না, কয় কাহিনী কি?
এখন আর জামাত শিবির কয় না, জঙ্গি কয় না, মৌলবাদী কয় না, কয় কাহিনী কি?
কাহিনী কি? মায়ের কাহিনী কি?
কাহিনী কি? মায়ের কাহিনী কি?
মায়ের। এটা বুঝতে হবে, এটা আল্লাহর কথা।
মায়ের।
আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আপনি চামচামি করবেন, চাটুকারিতা করবেন, আপনারে নতজানু বানাবে, আপনারে দাস বানাবে, আপনারে গোলাম বানাবে, আর আপনি ইটের জবাব পাথর দিয়ে মারবেন, আপনি বিজয়ী হবেন, দেখবেন আপনার কাছে বাপ ডাকবে।
আপনি চামচামি করবেন, চাটুকারিতা করবেন, আপনারে নতজানু বানাবে, আপনারে দাস বানাবে, আপনারে গোলাম বানাবে, আর আপনি ইটের পাথর দিয়ে মারবেন, আপনি বিজয়ী হবেন, দেখবেন আপনার কাছে বাপ ডাকবে।
আপনারা অনেকে শুনেনি নাই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী চলে আসছে, চলে আসছে।
আপনারা অনেকে শুনেনি নাই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী চলে আসছে,
আমি ফেস the পিপলের নিউজের নিচে লিখছিলাম, কি লিখাইছে?
আমি ফেস the পিপলের নিউজের নিচে লিখছিলাম, কি লিখাইছে?
মাপ চাইতেছে নি?
মাপ চাইতেছে নি?
কি লিখাইছে?
কি লিখাইছে?
হুট করে কথা নাই বার্তা নাই, আমন্ত্রণও জানাইতে হয় না, এখন কে আইসা পড়ে?
কথা নাই বার্তা নাই, আমন্ত্রণ জানাইতে হয় না। এখন কে এসে পড়ে?
হাই হাই, 10 দিন আগে, 10 দিন না মনে হয় 15 দিন হয়ে যাবে, 15 দিন আগে তাদের চিন্ময় প্রভু, নাউজুবিল্লাহ, চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে, খেপে গিয়ে হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকায় দিছে, প্রিজন ভ্যান।
10 দিন আগে, 10 দিন না মনে হয় 15 দিন হয়ে যাবে, 15 দিন আগে তাদের চিন্ময় প্রভু, নাউজুবিল্লাহ, চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে, হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকে দিছে, প্রিজন
উরি বাবা, কি পাওয়ার তাদের!
কি পাওয়ার তাদের, প্রিজন ভ্যান আটকে দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে।
প্রিজন ভ্যান আটকায় দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে। এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে।
এরপর কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে।
এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কয়েন না, বাকিটা কয়েন না, বাকিটা বলিয়েন না।
এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কইেন না, বাকিটা কইেন না, বাকিটা বলিয়েন না।
এই যখন সাইজ করে দিছে, ওমা এখন চিন্ময় প্রভুর পক্ষে উকিল নাই।
এই যখন সাইজ করে দিছে, এখন চিন্ময় পক্ষে উকিল নাই,
এখন কি নাই?
এখন কি নাই, এখন কি নাই?
এখন কি নাই? হায় সুবহানাল্লাহ, কি নাই? তার মানে এদের হলো বেলুন, এদের শক্তিটা কি?
তার মানে এদের হলো বেলুন, এদের শক্তি
বেলুন। সুই দিয়া খালি একটু ফুটা করে দিতে পারলেই শেষ।
একটু ফুটা করে দিতে।
ঠিক কি ঠিক না? এতদিন ভারত খুব দাদাগিরি করছে না, মাথা না চাইছে না, এখন তাকর নিজেদের দেশে বাংলাদেশ নিয়ে যারা আন্দোলন করে হ্যাগর গ্রেফতার করে।
ভারত খুব দাদাগিরি করছে না, মাথা না চাইছে না, এখন তাদের নিজেদের দেশে বাংলাদেশ নিয়ে যারা আন্দোলন করে হ্যাগর গ্রেফতার
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
আপনারা মনে হয় জানেন না এগুলো।
আপনারা মনে হয় জানেন না এগুলো।
ভাই, মানুষ শক্তের ভক্ত নরমের জম, মানুষ শক্তের ভক্ত নরমের জম, এটা বুঝতে হবে।
ভাই, মানুষ শক্তের ভক্ত নরমের, এটা বুঝতে হবে।
তবে আমরা মুমিনের সাথে নরম, কি মুমিনের সাথে কি?
তবে আমরা মুমিনের সাথে নরম, কি মুমিনের সাথে কি?
আবার মুমিন রে বিড়াইতে যাবেন না তো।
আবার মুমিন রে বিড়াইতে যাবেন না তো।
মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম?
মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম?
সব কি হারাম।
সব কি হারাম।
আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত।
আমরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে কারণ কি?
কারণ কি? এটা আল্লাহ বলছে। কে বলছে?
এটা আল্লাহ বলছে। কে বলছে?
এটা ইমানের দাবি। কিন্তু রুহামা উবাইনাহুম, রসুল বলেছেন আমি এবং আমার সাহাবাই কেরাম, আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, আমার রসুল এবং তার সাহাবাই কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ।
এটা ইমানের দাবি। রুহামা বাইনাহুম, রাসূল বলেছেন আমি এবং আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, আমার রাসূল এবং তার সাহাবায়ে কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্ব কি তারা কি?
কি তারা কি? তো ইতিহাস শেষ করে দেই, লম্বা সময় চলে গিয়েছে, আমার আবার যেতে হবে গুরুদাসপুর।
তো ইতিহাস শেষ করে দিই, লম্বা সময় চলে গিয়েছে, আমার আবার যেতে হবে গুরুদাসপুর।
আমি কয়েকদিন ধরে মাহফিলে আসতে পারতেছি না অসুস্থতার কারণে।
আমি কয়েকদিন ধরে মাহফিলে আসতে পারতেছি না অসুস্থতার কারণে।
তো কয় না যে আমার ভাই, প্রিয় বড় ভাই উম্মা দরদি রাহবার শেখ হারুন ইজহার হাফিজাউল্লাহ গতকালকে একটা মেসেজ করছে আমারে, বলতেছে যে মুমিনের বিজয়ে মুমিনই সবচাইতে বেশি আনন্দিত হয়।
তো হয় না যে আমার ভাই, প্রিয় বড় ভাই উম্মা দরদি রাহবার শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ গতকালকে একটা মেসেজ করছে, বলতেছে মুমিনের বিজয়ে মুমিনই সবচাইতে বেশি আনন্দিত হয়।
সুবহানাল্লাহ। আমার আনন্দ দেখে ভাই এটা পোস্ট করে লাভ রিয়েক্ট পাঠাইছে, বলতেছে মুমিনের বিজয়ে মুমিনরাই সবচাইতে বেশি খুশি হয়।
আমার আনন্দ দেখে ভাই এটা পোস্ট করে লাভ রিয়েক্ট পাঠাইছে, বলতেছে মুমিনের বিজয়ে মুমিনরাই সবচাইতে বেশি খুশি হয়।
একটু বয়ানটা একটু শেষ বুঝাই দিয়ে যায়।
একটু বয়ানটা একটু শেষ বুঝাই দিয়ে যায়।
এইবার বয়ান শুরু হয়ে গেছে আবার।
এইবার
দেখেন কত নির্লজ্জ, যখন আমেরিকার বিরুদ্ধে বিজয় হয়ে গেছে, এখন এই মিডিয়ায় বলতেছে রাশিয়া প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হতে পেরেছে।
আবার দেখেন কত নির্লজ্জ, যখন আমেরিকার বিরুদ্ধে বিজয় হয়ে গেছে, এখন এই মিডিয়ায় বলতেছে রাশিয়া প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হতে পেরেছে।
এখন বয়ান কি?
এখন বয়ান কি?
আমার কথা শুনেন না।
আমার কথা শুনেন না।
রাশিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে, রাশিয়ার অস্ত্রে ড্রোনে আমেরিকাকে তালেবান কি করতে পারছে?
রাশিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে, রাশিয়ার অস্ত্রে ড্রোনে আমেরিকাকে তালেবান কি করতে পারছে?
তোর বাপের টাকা দিয়ে রাশিয়া তো অস্ত্র আনছে তালেবান।
তোর বাপের টাকা দিয়ে রাশিয়া অস্ত্র আনছে তালেবান।
হ্যাঁ, তুই এই বয়ান করতে হয়নি।
হ্যাঁ, এই বয়ান করতে হয়নি।
রাশিয়া কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে তালেবান টাকা দিয়ে অস্ত্র কিনছে, এতে তোমার সমস্যা কি?
রাশিয়া কেন যে কোনো রাষ্ট্র থেকে তালেবান টাকা দিয়ে অস্ত্র কিনছে, এতে তোমার সমস্যা কি?
সমস্যা আছে? এ ভাই, যুদ্ধ লাগলে এক দেশ আরেক দেশের কাছ থেকে অস্ত্র কিনে আনে, এটা স্বাভাবিক বিষয়।
সমস্যা আছে? ভাই, যুদ্ধ লাগলে এক দেশ আরেক দেশের কাছ থেকে অস্ত্র কিনে আনে, এটা স্বাভাবিক বিষয়।
আমি কিনে আনছি, এখন এটাকেও বয়ান প্রচার করছে।
আমি কিনে আনছি, এখন এটাকে বয়ান প্রচার করছে।
এই বিজয় কাদের বিজয়?
এই বিজয় কাদের বিজয়?
রাশিয়ার। এই বিজয় কাদের?
রাশিয়া। এই বিজয় কাদের?
আগে যখন সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে বিজয় হয়েছিল তখন বয়ান কি ছিল?
আগে যখন সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে বিজয় হয়েছিল তখন বয়ান কি ছিল?
আমেরিকার বিজয়। এখন কাদের বিজয়?
আমেরিকার বিজয়। এখন কাদের বিজয়?
রাশিয়ার বিজয়।
রাশিয়ার বিজয়।
সুবহানাল্লাহ। এইবার আসেন এখনকার সময়, ইসরায়েল সিরিয়া একেবারে কাছাকাছি সীমানা।
এইবার আসেন এখনকার সময় ইসরায়েল সিরিয়া একেবারে কাছাকাছি সীমানা।
সুবহানাল্লাহ। ঐতিহাসিকদের মতে যারা জিহাদ বুঝেন, কিতাল বুঝেন, ভূরাজনীতি বুঝেন, এরা বলেছেন ফিলিস্তিনকে কোনোভাবে স্বাধীন করা যাবে না, ইসরায়েলকে কোনোভাবে হটানো যাবে না, যদি জর্ডান, সিরিয়া বা এই আশপাশের অঞ্চলগুলোকে স্বাধীন না করা যায়।
সুবহানাল্লাহ, ঐতিহাসিকদের মতে যারা জিহাদ বুঝেন, কিতাল বুঝেন, ভূরাজনীতি বুঝেন, এরা বলেছেন ফিলিস্তিনকে কোনোভাবে স্বাধীন করা যাবে না, ইসরায়েলকে কোনোভাবে হটানো যাবে না যদি জর্ডান, সিরিয়া বা এই আশপাশের অঞ্চলগুলোকে স্বাধীন না করা যায়।
কারণ কি? কারণ ফিলিস্তিনে ডুইকা, ইসরায়েল আর ফিলিস্তিন একটাই, ভিতরে ডুইকা আপনি কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সফল হবেন না।
কারণ কি? কারণ ফিলিস্তিনে দুইটা, ইসরায়েল আর ফিলিস্তিন একটাই, ভিতরে দুইটা, আপনি কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সফল হবেন না।
কেন? আপনি যখন ভিতরে ঢুকে যাবেন আপনাকে মারতে সহজ, আপনাকে মারতে কি, কিন্তু পার্শ্ববর্তী বর্ডারগুলো থেকে যদি ত্রিমুখী আক্রমণ হয় তবেই ইসরায়েল খান খান হয়ে যাবে।
কেন? আপনি যখন ভিতরে ঢুকে যাবেন আপনাকে মারতে সহজ, আপনাকে মারতে কি, কিন্তু পার্শ্ববর্তী বর্ডারগুলো থেকে যদি ত্রিমুখী আক্রমণ হয় তবেই ইসরায়েল খান হয়ে যাবে।
আর রসুলের সে ঐতিহাসিক ঘোষণা, সিরিয়া হলো শামের কলিজা।
আর রসুলের যে ঐতিহাসিক ঘোষণা, সিরিয়া হলো শামের কলিজা।
সিরিয়া কি?
সিরিয়া কি?
ঐতিহাসিক শাম, যেটার ব্যাপারে রসুলের হাদিসে ঘোষণা আছে, অসংখ্য হাদিসে শামের কলিজা বলা হয় সিরিয়াকে।
ঐতিহাসিক শাম, যেটার ব্যাপারে রসুলের হাদিসে ঘোষণা আছে, অসংখ্য হাদিসে শামের কলিজা সিরিয়াকে।
কোথায়?
কোথায়?
সুবহানাল্লাহ। জ্ঞান বিজ্ঞানের শহর, ইতিহাস ঐতিহ্যের শহর, মক্কা মদিনার পর তৃতীয় আমাদের পুণ্যভূমি সিরিয়া দামেস্ক।
সুবহানাল্লাহ। জ্ঞান বিজ্ঞানের শহর, ইতিহাস ঐতিহ্যের শহর, মক্কা মদিনার পর তৃতীয় আমাদের পুণ্যভূমি সিরিয়া দামেস্ক।
সেই দামেস্ক বিজয়ী হয়েছে।
সেই দামেস্ক বিজয়ী হয়েছে।
আর এখন এই দাজ্জালি মিডিয়া মুজাহিদদের সফলতা, মুজাহিদদের বিজয়কে আড়াল করার জন্য এখন বয়ান তৈরি করছে।
আর এখন এই দাজ্জালি মিডিয়া মুজাহিদদের সফলতা, মুজাহিদদের বিজয়কে আড়াল করার জন্য এখন বয়ান তৈরি করছে।
রাশিয়া এবং ইরানকে হারানোর জন্য ইসরায়েল এবং আমেরিকা HTS কিংবা এই বাহিনীকে তারাই সহযোগিতা করেছে, এই বিজয় তাদের বিজয়।
রাশিয়া এবং ইরানকে হারানোর জন্য ইসরায়েল এবং আমেরিকা HTS কিংবা এই বাহিনীকে তারাই সহযোগিতা করেছে, এই বিজয় তাদের বিজয়।
এই বয়ান তৈরি করছে, কি করে নাই?
এই বয়ান তৈরি করছে, কি করে নাই?
পাইতেছেন এই বয়ান? কেউ কেউ পাচ্ছেন?
পাইতেছেন এই বয়ান? কেউ কেউ পাচ্ছেন?
এই বয়ানের একটু বেলুনটা ফুটা করে দিই।
এই বয়ানের একটু বেলুনটা ফুটা করে দিই।
এই বয়ানের শুনেন, এই আমার কথাগুলো বুঝবার চেষ্টা করেন।
এই বয়ানের শুনেন, এই আমার কথাগুলো বুঝবার চেষ্টা করেন।
এই বয়ানটা ফুটা করে দিতে আমার এক মুহূর্ত লাগবে না।
এই বয়ানটা ফুটা করে দিতে আমার এক মুহূর্ত লাগবে না।
এদেরকে প্রশ্ন করেন, আচ্ছা ইসরায়েলের মিত্র যদি, ইসরায়েলের যদি বর্তমানে সিরিয়া যারা দখলে নিছে বাশার আল আসাদের কাছ থেকে, এরা যদি ইসরায়েলের মিত্র হয়ে থাকে, তাইলে ইসরায়েল কেন ট্যাঙ্ক কিংবা বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম সিরিয়ার ভিতরে ঢোকাবে এখন?
এদেরকে প্রশ্ন করেন, আচ্ছা ইসরায়েলের মিত্র যদি, ইসরায়েলের যদি বর্তমানে সিরিয়া যারা দখলে নিছে বাশার আল আসাদের কাছ থেকে, এরা যদি ইসরায়েলের মিত্র হয়ে থাকে, তাহলে ইসরায়েল কেন ট্যাঙ্ক কিংবা বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম সিরিয়ার ভিতরে ঢোকাবে এখন?
কারণ তাদের তো খুশি হওয়ার কথা ছিল, তাদের তো স্বাভাবিকভাবে বিশাল খুশি হওয়ার কথা ছিল।
তাদের তো খুশি হওয়ার কথা ছিল, তাদের তো স্বাভাবিকভাবে বিশাল খুশি হওয়ার কথা ছিল।
আমি বুঝতেছি না, ঐতিহাসিক ওয়াজ ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
ঐতিহাসিক ওয়াজ ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
সিরিয়ার বিজয়, এ বিজয় উম্মার কত বেশি উপকার করেছে এবং মুসলিম উম্মার নতুন জাগরণের পথ তৈরি হয়েছে।
সিরিয়ার বিজয়, এ বিজয় উপকার করেছে এবং মুসলিম নতুন জাগরণের পথ তৈরি হয়েছে।
এটা যদি না বুঝেন, এর চাইতে বড় আমাদের কোনো বেকুবি, এর চাইতে বড় বেখেয়ালি আর কিছু হতে পারে না।
এটা যদি না বুঝেন, এর চাইতে বড় আমাদের কোনো ব্যাকুবি, এর চাইতে বড় বেখেয়ালি আর কিছু হতে পারে না।
প্রিয় হাজিরিন, এবার যারা বয়ান তৈরি করেছে ইসরায়েল বিজয়ী হয়েছে, আমি তাদেরকে বলি ইসরায়েল বিজয়ী হয় না রে বেটা, ইসরায়েল অলরেডি পেরেশানিতে আছে, সর্বনাশ।
প্রিয় হাজিরিন, এবার যারা বয়ান তৈরি করেছে ইসরায়েল, আমি তাদেরকে বলি ইসরায়েল বিজয়ী হয় নাই রে বেটা, ইসরায়েল অলরেডি পেরেশানিতে আছে, সর্বনাশ।
আমেরিকা ইসরায়েল কইতেছে এই মুজাহিদদের হাতে, তাদের মতে জঙ্গিদের হাতে যদি আল্লাহ না করুক, মানে তারা তো আর আল্লাহ কয় না, ভগবান বা যেটা মন সেটা কয়, কয় যদি খালি এদের হাতে ওই অস্ত্রগুলো যেগুলো রাশিয়ান, যেগুলো ইরানি, এই অস্ত্রগুলো ওদের হাতে চলে যায়, তাইলে ইসরায়েল খান খান হয়ে যাবে।
আমেরিকা ইসরায়েল কইতেছে এই মুজাহিদদের হাতে, তাদের মতে জঙ্গিদের হাতে যদি আল্লাহ না করুক, তারা তো আর আল্লাহ কয় না, ভগবান বা যেটা মন সেটা কয়, কয় যদি খালি এদের হাতে ওই অস্ত্রগুলো যেগুলো রাশিয়ান, যেগুলো ইরানি, এই অস্ত্রগুলো ওদের হাতে চলে যায়, তাহলে ইসরায়েল খান খান হয়ে যাবে।
এই ভয়ে একদিন যাইতে পারে নাই।
এই ভয়ে একদিন যাইতে পারে নাই।
আমেরিকা এবং ইসরায়েল সম্মিলিতভাবে রাশিয়ার কি বলে সিরিয়ার বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ করতেছে।
আমেরিকা এবং ইসরায়েল সম্মিলিতভাবে রাশিয়ার কি বলে সিরিয়ার বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ করতেছে।
এখন যারা বয়ানটা এই মিডিয়া, দাজ্জালি মিডিয়া, যারা এই বয়ান তৈরি করলো যে সিরিয়ার বর্তমান মুজাহিদ বাহিনী এরা কার সমর্থিত?
এখন যারা বয়ানটা এই মিডিয়া, মিডিয়া, যারা এই বয়ান তৈরি করলো যে সিরিয়ার বর্তমান মুজাহিদ বাহিনী এরা কার সমর্থিত?
ইসরায়েল এবং আমেরিকা।
ইসরায়েল এবং আমেরিকা।
আমারে বলেন এদের বয়ান কি মিথ্যা না সত্য?
আমারে বলেন এদের বয়ান কি মিথ্যা না সত্য?
কারণ যদি আমার মিত্র হয়, আমার বন্ধু হয়, আমি তো খুশিতে আনন্দে ইসরায়েল আমেরিকায় আনন্দ অনুষ্ঠান হবে, হই হুল্লোড় হবে, আমেরিকা ইসরায়েলে বিশাল বড় বড় অনুষ্ঠান হইয়া তাদেরকে স্বাগত জানাবে, ট্যাঙ্ক নিয়া যুদ্ধ জাহাজ নিয়ে ঢুকবো, কথা কয় না, ঢুকবে?
কারণ যদি আমার মিত্র হয়, আমার বন্ধু হয়, আমি তো খুশিতে আনন্দে ইসরায়েল আমেরিকায় আনন্দ অনুষ্ঠান হবে, হই হুল্লোড় হবে, আমেরিকা ইসরায়েলে বিশাল বড় বড় অনুষ্ঠান হইয়া তাদেরকে স্বাগত জানাবে, ট্যাঙ্ক নিয়া যুদ্ধ জাহাজ নিয়ে ঢুকবো, কথা কেন ঢুকবে?
মিলছে বেলুন ফুটা।
মিলছে বেলুন ফুটা।
আরেকটা বলি, এবার বলতেছে কি এখন তাহলে ওই যে আগের মতো আর কি, যখন পারে নাই এখন এই বয়ান না খাইলে আরেকটা বয়ান তো তৈরি করতে হবে।
আরেকটা বলি, এবার বলতেছে কি তাহলে ওই যে আগের মতো আর কি, এখন এই বয়ান না খাইলে আরেকটা বয়ান তো তৈরি করতে হবে।
এখন তাহলে সিরিয়া খান খান হয়ে যাবে, ইসরায়েল সব দখল করে নিবে।
এখন তাহলে সিরিয়া খান খান হয়ে ইসরায়েল সব দখল করে নিবে।
এটার উদাহরণ কি দিছে?
এটার উদাহরণ কি দিচ্ছে?
গোলান মালভূমি, একটা এলাকা, ওই এলাকা নাকি ইসরায়েল দখল করে নিছে, অথচ 67 বছর ধরে গোলান মালভূমি ইসরায়েলের দখলে আছে।
গোলান মালভূমি, একটা এলাকা, ওই এলাকা নাকি ইসরায়েল দখল করে নিছে, অথচ 67 বছর ধরে গোলান মালভূমি ইসরায়েলের
আরেকটা এলাকা গোলান মালভূমির পাশে, যেটাকে বলে বাফার জোন কিংবা নোমেস ল্যান্ড।
যেটাকে বলে বাফার জোন কিংবা নোম্যান্স ল্যান্ড।
এটা সীমান্তবর্তী এলাকার যারা, এরা খুব ভালো বুঝবে।
সীমান্তবর্তী এলাকার যারা, এরা খুব ভালো বুঝবে।
প্রত্যেক আন্তর্জাতিক সীমান্তে, প্রত্যেক দেশের সীমান্তে একটা এলাকা থাকে যেটাই ওই উভয় দেশের লোক ঢোকা নিষেধ।
প্রত্যেক আন্তর্জাতিক সীমান্তে, প্রত্যেক দেশের সীমান্তে একটা এলাকা থাকে যেটাই ওই উভয় দেশের লোক ঢোকা নিষেধ।
কেন? এটাকে বলে নোমেস ল্যান্ড কিংবা বাফার জোন।
কেন? এটাকে বলে নোম্যান্স ল্যান্ড কিংবা বাফার জোন।
এই জোনে কেউ যেতে পারে না।
এই জোনে কেউ যেতে পারে না।
এই জোনটা না বাংলাদেশের, না ভারতের, না সিরিয়ার, না ইসরায়েলের, এরকম।
এই জোনটা না বাংলাদেশের, না ভারতের, না সিরিয়ার, না ইসরায়েলের, এরকম।
এই এলাকায় এখন মুজাহিদরা যখন খুশিতে আনন্দে তারা খুব আনন্দ করতেছে, এই সুযোগে বাফার জোন একটু নিয়ে গেছে।
এই এলাকায় এখন মুজাহিদরা যখন খুশিতে আনন্দে তারা খুব আনন্দ করতেছে, এই সুযোগে বাফার জোন একটু নিয়ে গেছে।
এইটারে বিশ্ব মিডিয়া দাজ্জালের দল প্রচার করতেছে যে ইসরায়েলরা সিরিয়া দখল করে নিয়ে যাচ্ছে।
এইটারে বিশ্ব মিডিয়া দাজ্জালের দল প্রচার করতেছে যে ইসরায়েলরা সিরিয়া দখল করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আমারে বলেন, বাংলাদেশেও যখন হাসিনা পালাইলো, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মারামারি হয় নাই?
আচ্ছা আমারে বলেন, বাংলাদেশে যখন হাসিনা পালাইলো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি হয় নাই?
হয় নাই? এখন যদি মিডিয়া কইতো বাংলাদেশ ধ্বংস, হা হা হাসিনাই ভালো ছিল।
হয় নাই? এখন মিডিয়া কইতো বাংলাদেশ ধ্বংস, হা হা হাসিনাই ভালো ছিল।
15 বছর 16 বছর যাওয়ার পরে কিছু আওয়ামী লীগ নেতার বাড়িঘর ভাঙচুর, এটা তো স্বাভাবিক ঘটনা।
15 বছর 16 বছর যাওয়ার পরে কিছু আওয়ামী লীগ নেতার বাড়ি ঘর ভাঙচুর, এটা তো স্বাভাবিক ঘটনা।
উবাইদুল কাদের নিজে যেখানে কইছে হাজার হাজার লোক মারা যাবে, লক্ষ লোকের কথা বলছে।
নিজে যেখানে কইছে হাজার হাজার লোক মারা যাবে, লক্ষ লোকের কথা বলছে।
আমারে বলেন কয়টা লোকরে মারছে বিএনপি জামাতের লোকেরা?
আমারে বলেন কয়টা লোকের মারছে বিএনপি জামাতের লোকেরা?
কয়টা লোকেরা মারছে?
কয়টা লোকেরা মারছে?
এরা ভণ্ড না? এরা মিথ্যাবাদী না?
এরা ভণ্ড না? এরা মিথ্যাবাদী না?
এই মিথ্যা বয়ান পুরো পৃথিবীতে ছড়ায় দিচ্ছে, কিন্তু আমরা এদের বয়ান খাই।
এই মিথ্যা বয়ান পুরো পৃথিবীতে ছড়ায় দিচ্ছে, কিন্তু আমরা এদের বয়ান খাই।
এই উম্মা কথা কয় না রে, এই নাটোরের মুসলমান, আমরা এদের বয়ান খাই।
উম্মা কথা কয় না রে,
সিরিয়ার বিজয় কাদের বিজয়? মুসলিম উম্মার বিজয়। কাদের বিজয়?
কাদের বিজয়?
পুতায় গেছে, ছেড়ে দিই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
কোথায় গেছে? ছেড়ে দিই। নাসরুম মিনাল্লাহ সবার কাছে খাস করে দোয়া চাই।
সবার কাছে খাস করে দোয়া চাই। আপনাদের এই পুতানুতে লাস্ট কথাগুলো বলতে পারলাম না।
আপনাদের এই পুতানুতে লাস্ট কথাগুলো বলতে পারলাম না।
এই বিজয় কাদের বিজয়?
এই বিজয় কাদের বিজয়?
কাদের বিজয়?
কাদের বিজয়?
কাদের বিজয়?
কাদের বিজয়?
হাই হাই, 500 লোক কয় না।
হাই 500 লোক কয় এ বিজয়
এ বিজয় মুসলিম উম্মার বিজয়।
উম্মার বিজয়।
আমরা পৃথিবীতে জানা দিতে চাই, 1924 সালে খেলাফতে উসমানীর পতন হয়েছে, 2024 আসতে পারে নাই। আল্লাহ পাক দিকে দিকে আফগানে, সিরিয়ায়, ইয়ামেনে, মালিতে, সোমালিয়ায় মুসলিমদের বিজয় ধ্বনি প্রতিধ্বনি বাজাইতে বাজাইতে পৃথিবীতে দেখায় দিচ্ছেন। এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী মুসলিমদের জাগরণের শতাব্দী। এ শতাব্দীতে গানি পালিয়েছে, হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, প্রত্যেকটা জালেম সরকার এ শতাব্দীতে পলায়ন করবে ইনশাআল্লাহ। কোনো দলাদলি নাই, কোনো দলাদলি নাই। দ্বীনের পক্ষে মর্দে মুজাহিদ ঐক্যবদ্ধ হও, দলাদলি করবার দরকার নাই। মুসলিম উম্মাহ এক, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা মুমিন মুমিনের ভাই। এই দলাদলি ভেদাভেদি বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই। এই শতাব্দীতেই ইনশাআল্লাহ আলামত বলতেছে হিন্দুস্তান বিজয়ী হবে।
এই শতাব্দীতে বিজয়ী হবে।
শতাব্দীতে বিজয়ী হবে।
আলামত বলতেছে, এরা যতই হাক ডাক দেখ, কামান বিমানের ড্রোনের ভয় দেখাক, মুসলিম উম্মার মধ্যে মুজাহিদরা বাংলাদেশে দাঁড়ায় গেলে আফগান পাকিস্তান এরা বসে থাকবে না।
আলামত বলতেছে, এরা যতই হাত ডাকতে কামান বিমানের ড্রোনের ভয় দেখা, মুসলিম উম্মার মধ্যে মুজাহিদরা বাংলাদেশে দাঁড়ায় গেলে আফগান পাকিস্তান এরা বসে থাকবে।
কথা বলেন না। চতুর্দিকের আক্রমণে কোন টাসা হয়ে ভারত পালাইতে বাধ্য হবে।
চতুর্দিকের আক্রমণে কোণঠাসা হয়ে ভারত পালাইতে বাধ্য হবে।
এটা ভারতের ঐতিহাসিক যারা ভূরাজনীতি বুঝে তারা পর্যন্ত বলতেছে, ভারত এখন যে কোনো যুদ্ধ লাগলে ভেঙে খান খান হয়ে যাবে।
ভারতের ঐতিহাসিক যারা ভূরাজনীতি বুঝে তারা পর্যন্ত বলতেছে ভারত এখন যে কোনো যুদ্ধ লাগলে ভেঙে খান খান হয়ে যাবে।
আরে খুদ এখন যুদ্ধই লাগে নাই, খুদ এখনই ত্রিপুরা, আসাম, এই সমস্ত মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলো এখনই স্বাধীনতা চায়, এখনই এদের সাথেই ভারতীয় বাহিনী টিকতে পারে না।
আরে খুদ এখন যুদ্ধই লাগে নাই, এখনই ত্রিপুরা, আসাম, এই সমস্ত মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলো এখনই স্বাধীনতা পাবে, এখনই এদের সাথেই ভারতীয় বাহিনী টিকতে পারে না।
আর সব দিক থেকে মাইল লাগলে যারা ভয় করেন, যারা মনে মনে এই আওয়ামী লীগ যুবলীগের কিংবা এদের খাওয়ানো ট্যাবলেট গিলা মনে মনে কন ভারতের সাথে কিভাবে এত বড়, আমি বলি আমাদের চারপাশে ভারত, আমাদের টেনশন এক ভারত রে নিয়া, কয়টা রে নিয়া, কিন্তু ভারতের চারপাশেই তো শত্রু, তাদের টেনশন তো একজনের নিয়া না।
আর সব দিক থেকে মাইল লাগলে যারা ভয় করেন, যারা মনে মনে এই আওয়ামী লীগ যুবলীগের কিংবা এদের খাওয়ানো ট্যাবলেট গিলা মনে মনে কর ভারতের সাথে কিভাবে এত বড়, আমি বলি আমাদের চারপাশে ভারত, আমাদের টেনশন এক ভারত রে নিয়া, কয়টা রে নিয়া, কিন্তু ভারতের চারপাশেই ফাঁসি তাদের টেনশন তো একজনের নিয়া না।
তাই আপনি রাজনীতি কি বুঝলেন? আপনারা যে ট্যাবলেট গিলাইছে ওইটাই গিলছেন।
আপনি রাজনীতি কি বুঝলেন? আপনি ট্যাবলেট গিলাইছে ওইটাই গিলছেন।
উম্মার মধ্যে মুজাহিদরা জায়গা গেলে ইনশাআল্লাহ
উম্মার মধ্যে মুজাহিদরা জায়গা গেলে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে।
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে।
আল্লাহ পাক কোরআনের আয়াতে এটাই বলেছেন, ইযা জা নাসরুল্লাহ, যখন সাহায্য চলে আসবে, ওয়াল ফাত, বিজয় সহকারে, ওয়ারাইতান নাস, তোমরা দেখবে, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করবে দলে দলে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে আফওয়াজান, দলে দলে।
আল্লাহ পাক কোরআনের আয়াতে এটাই বলেছেন, ইযা জা নাসরুল্লাহ, যখন সাহায্য চলে আসবে বিজয় সহকারে, না তোমরা দেখবে, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করবে দলে দলে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে আফওয়াজান, দলে দলে।
সুবহানাল্লাহ। তার মানে বিজয় আসলে মানুষ কি করে?
তার মানে বিজয় কি করে?
দলে দলে দ্বীনে প্রবেশ করে।
দলে দলে দ্বীনে প্রবেশ করে, দাওয়াত দেওয়া লাগবে না।
দাওয়াত দেয়া লাগবে না, এমনিতেই দেখবেন হু মানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যেতেছে।
এমনিতেই দেখবেন হুমানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যাইতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে হাসেন কেন? আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী।
আরে হাসেন কেন? আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী।
অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয় হবেই, আপনাকে সহ অথবা ছাড়া।
অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয় হবেই, আপনাকে সহ অথবা বিজয় আসবেই, আপনাকে সহ অথবা ছাড়া।
বিজয় আসবেই, আপনাকে সহ অথবা ছাড়া। আপনি কোটা আন্দোলনে, হাসিনার বিরুদ্ধে আন্দোলনে শরিক হয় নাই, বিজয় থাইমে রইছে?
আপনি কোটা আন্দোলনে, হাসিনার বিরুদ্ধে আন্দোলনে শরীক হয় নাই, বিজয় থাকবে রয়েছে, আসছেই, এ বিজয় আসবে, মুসলিম উম্মার বিজয়, কোরআনী শাসনের বিজয় আসবে, আপনাকে সহ অথবা আপনাকে।
আসছেই, এ বিজয় আসবে, মুসলিম উম্মার বিজয়, কোরআনী শাসনের বিজয় আসবে, আপনাকে সহ অথবা আপনাকে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
প্রিয় ভাইরা আমার, আমি মাজলুম মানুষ, অসুস্থ ছিলাম, কিন্তু এই বিজয় সুবহানাল্লাহ সুস্থ করে তুলছে।
প্রিয় ভাইরা আমার, আমি মাজলুম মানুষ, অসুস্থ ছিলাম, কিন্তু এই বিজয় সুবহানাল্লাহ সুস্থ করে তুলছে।
কালকে সারা রাত বইরা পার্টি দিছি, খিচুড়ি খাইছি, বিরিয়ানি পোলাবার নিয়া, মোটর সাইকেল নিয়া এলাকায় সুড়াউন দিছি, কালেমার পতাকা উড়াইছি, আরে কি যে ভালো লাগছে সুবহানাল্লাহ।
কালকে সারা রাত ধরে পার্টি দিছি, খিচুড়ি খাইছি, বিরিয়ানি পোলাপান নিয়া, মোটর সাইকেল নিয়া এলাকায় সুনাম দিছি, কালেমার পতাকা উড়াইছি, আরে কি যে ভালো লাগছে সুবহানাল্লাহ।
মুমিনের বিজয়ে মুমিনই তো প্রশান্তি পায়, ঠিক কি ঠিক না?
মুমিনের বিজয় মুমিন
মুমিনের বিজয়ে মুমিন কি পায়?
মুমিনের বিজয় মুমিন কি পায়?
প্রায় একটা পর্যন্ত আনন্দ করছি, ওই পতাকা বানাইছি, কালেমার পতাকা বানাইছি, পথ করে উড়াইছি, মাদ্রাসা ছাত্ররা নিয়ে তাকবির দিছি, সব পোলাপান নিয়ে মিছিল করছি, বড় বড় ব্যানার বানাইছি।
প্রায় একটা পর্যন্ত আনন্দ করছি, ও পতাকা বানাইছি, কালেমার পতাকা বানাইছি, পথ পথ করে উড়াইছি, মাদ্রাসা ছাত্ররা নিয়ে তাকবীর দিছি, সব পোলাপান নিয়ে মিছিল করছি, বড় বড় ব্যানার বানাইছি।
এরপরে পোলাপান এলাকার যেগুলো ছাত্রলীগ, ছাত্রদল যা মন চায় আছে সব একখানো করছি, কইছি এই বিজয় আমাদের, ব্যক্তির একখানো কইরা হাসিনার বিরুদ্ধে, বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াইছি।
এরপরে পোলাপান এলাকার যেগুলো ছাত্রলীগ, ছাত্র দল যা মন চায় আছে সব একখানো করছি। বলছি এই বিজয় আমাদের, ব্যক্তির একখানো করে হাসিনার বিরুদ্ধে, বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া
সবাই হাসে, হুজুর কি করলেন আপনি, ছাত্রলীগকে দিয়ে হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়া।
সবাই হাসে, ছাত্রলীগের দিয়ে হাসিনার বিরুদ্ধে।
আমি বলছি বেটা কিসের দল বেটা, আমরা মুসলমান।
কিসের দল? আমরা মুসলমান, এটা বুঝাই দিচ্ছি, সব কোনো দল নাই, আমরা মুসলমান।
এটা বুঝাই দিছি, সবগুলোরে বুঝাবেন এটা কোনো দল নাই, আমরা মুসলমান। ঠিক কি ঠিক না? আমরা কি মুসলমান, দিনের প্রয়োজনে আমরা এক হয়ে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ।
মুসলমান দিনের প্রয়োজন আমরা ঠিক আছে ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
এই প্রোগ্রামটা আমি শুনে অনেক খুশি হয়েছি।
এই প্রোগ্রামটা আমি শুনে অনেক খুশি হয়েছি।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুক।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা
এই মাঠে এই ময়দানে সাইদি রহিমাহুল্লাহ আসতেন।
এই মাঠে এই ময়দানে সাইদি রহিমাহুল্লাহ আসতেন।
এই মাঠটা, এই প্রোগ্রামটা, এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি, আমার এই বাবা কইলে তো ভুল, বাবা কোন যায়, বিয়ে যেহেতু করে নাই, তার পোলা মাইয়া নাই, তো আমরাই কইতে পারি বাবা বিয়ে যেহেতু করবে না, তো বাপ তো ডাহনে লোক লাগবেই, তো পোলা পান এখন কিনে হইলেও তো ডাইতে হইব বাপ।
এই মাঠটা, এই প্রোগ্রামটা, এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি, আমার এই বাবা কইলে তো বাবা কোন যায়, বিয়ে যেহেতু করে নাই, তো আমরাই কইতে পারি বাবা বিয়ে যেহেতু করবে না, বাপ তো ডাহনে লোক লাগবেই, তো পোলা মানে এখন কিনে হইলেও তো ডাইতে হইব বাপ।
আচ্ছা, এই বাবাজি
আচ্ছা, এই বাবাজি
এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে, চালু রাখতে পারে, বরেণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে, এটা আপনারা চান?
এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে, চালু রাখতে পারে, বরেণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে, এটা আপনারা চান?
এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক, আপনারা চান কি চান না?
এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক, আপনারা চান কি চান না?
কারা কারা চান না হাত তোলেন?
কারা কারা চান না হাত তোলেন?
সচেতন আছেন কিনা দেখলাম, কারা কারা চান হাত তুলেন?
সচেতন আছেন কিনা দেখলাম, কারা কারা চান হাত তোলেন?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যারা চান তারা কিছু কিছু হাদিয়া আমার এখানে দিয়া যান।
যারা চান তারা কিছু কিছু হাদিয়া আমার এখানে দিয়া যান।
এই যে লুৎফুর রহমান, এই বাবাজি 5000 টাকা দান করেছে, বিশেষ অতিথি, মাশাআল্লাহ 5000 টাকা।
এই যে লুৎফুর রহমান, এই বাবাজি 5000 টাকা দান করেছে, মাশাআল্লাহ 5000 টাকা।
এই প্রোগ্রামটা থাকুক, প্রোগ্রামে ব্যাপক খরচাদি।
এই প্রোগ্রামটা থাকুক, প্রোগ্রামে ব্যাপক খরচা দিই।
এই বাবাজি এই প্রোগ্রামের পেরেশানিতে বিয়েই করে নাই, আর আপনারা
এই বাবাজি এই প্রোগ্রামের বিয়ে করে না।